আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই লেকচারে তোমাদের রেখা কোণ ও ত্রিভুজ যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে কোণ রিলেটেড যা যা তোমাদের জানা দরকার সব কিছু আলোচনা করা হবে। তো কোণ সম্পর্কে জানার পূর্বে আমরা তিনটি টার্ম জেনে নিব, সেগুলো হচ্ছে রেখা, রেখাংশ এবং রশ্মি। তো রেখা কাকে বলে? যাহার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই তাকে রেখা বলে। এখন আমরা রেখাকে কিভাবে আসলে অঙ্কন করব সেটি হচ্ছে আমরা একটি সরলরেখা অঙ্কন করে যে সেটাকে যদি দুই পাশে দুটি তীর চিহ্ন দিয়ে দিই তাহলে বুঝতে হবে এই তীর চিহ্ন অর্থ হচ্ছে এদিকে কি সরলরেখাটা আরো ইনফিনিটি পর্যন্ত আছে, আবার এদিকে তীর চিহ্ন অর্থ হচ্ছে এদিকেও সরলরেখাটি কি আরো ইনফিনিটি পর্যন্ত আছে, অর্থাৎ এটা কিন্তু নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, যার কারণে এটাকে আমরা কি বলবো, এটাকে রেখা বলবো। তারপর হচ্ছে রেখাংশ, যাহার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে তাকে রেখাংশ বলা হয়। এবং এটাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব, এটা হচ্ছে করে তারপর এদিকে যদি দুই পাশে এরকম দিয়ে দিই তাহলে বুঝতে হবে যে এটা হচ্ছে একটা রেখাংশ, অর্থাৎ নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, এখান থেকে শুরু হয়ে এখানে গিয়ে কি এটি শেষ হয়েছে। তারপর হচ্ছে রশ্মি, যার একটি প্রান্তবিন্দু আছে কিন্তু নির্দিষ্ট দৈর্ঘ্য নেই তাকে রশ্মি বলা হয়। অর্থাৎ সেটা কোথা থেকে শুরু হয়েছে সেটা আমরা জানি, মনে করো এখান থেকে শুরু হয়েছে কিন্তু এটা কি থাকবে না, নির্দিষ্ট দৈর্ঘ্য থাকবে না। তাহলে নির্দিষ্ট দৈর্ঘ্য যদি না থাকে তাহলে অবশ্যই একটা তীর চিহ্ন থাকবে। এই তীর চিহ্নের অর্থ হচ্ছে এদিকে কি আরো ইনফিনিটি পর্যন্ত কিন্তু এটার অস্তিত্ব রয়েছে। তো রেখা, রেখাংশ এবং রশ্মির মধ্যে মেইনলি কি কি পার্থক্য রয়েছে? রেখার কি আছে নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নাই, আর রেখাংশের কি আছে নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। রশ্মি সেটার নির্দিষ্ট দৈর্ঘ্য নাই, তবে কি আছে একটা প্রান্তবিন্দু আছে, অর্থাৎ কোথা থেকে শুরু হয়েছে সেটা কিন্তু আমরা জানতে পারবো রশ্মির ক্ষেত্রে। তো আমরা যেহেতু কোণ নিয়ে আলোচনা করব, বিভিন্ন প্রকার কোণ নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে কোণ কাকে বলে সেই সংজ্ঞাটি কিন্তু আমাদের জন্য জানা জরুরি। কোণের সংজ্ঞাটি হচ্ছে দুটি রেখাংশ অথবা রশ্মির প্রান্তবিন্দু যদি একই হয় তাহলে যে জ্যামিতিক আকৃতি তৈরি হবে তাকে আমরা কোণ বলবো। মনে করো এখানে এবি একটি রেখাংশ, কারণ হচ্ছে এই দুইটার কিন্তু প্রান্তবিন্দু রয়েছে, আর এখানে হচ্ছে মনে করো এসি হচ্ছে আরেকটি কি আমাদের রেখাংশ। তো রেখাংশ দুইটার দেখো একটা কমন বিন্দু আছে, অর্থাৎ প্রান্তবিন্দু একই, এই একই প্রান্তবিন্দু হচ্ছে এটা। তাহলে এখানে যে জ্যামিতিক আকৃতিটা তৈরি হয়েছে সেটাকে আমরা কোণ বলতেছি। তো এখানে কোণের পরিমাপক হচ্ছে এটা, এটাকে আমরা কিভাবে প্রকাশ করবো, এটাকে আমরা লিখতে হবে, দেখো মাঝখানে যে আছে অর্থাৎ যেটা উভয় রশ্মি বা রেখাংশের যে প্রান্তবিন্দু সেটা মাঝখানে থাকবে কোণ, এটাকে আমরা কোণ বিএসসি লিখতে হবে, অর্থাৎ এটা কিন্তু অবশ্যই মাঝখানে রাখতে হবে। বিভিন্ন প্রকার কোণ নিয়ে আমরা ডিটেলস জানবো। এখানে হচ্ছে সরল কোণ। সরল কোণের বিষয়টা হচ্ছে দুইটা পরস্পর বিপরীত রশ্মি, দুটি পরস্পর বিপরীত রশ্মি এদের সাধারণ প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলে। রশ্মি দুইটা কি হইতে হবে, বিপরীত হইতে হবে। মনে করো এখান থেকে একটা রশ্মি এটা, আর এদিক থেকে আরেকটা রশ্মি মনে করো যে এটা, মনে করো এটা এবি রশ্মি আর এটা হচ্ছে বিসি রশ্মি। বিপরীত দিক থেকে এই যে এই বিন্দুতে কিন্তু মিলিত হয়েছে, তাহলে এই জায়গায় কি উৎপন্ন হয়েছে, যে কোণটা উৎপন্ন হয়েছে সেটাকে আমরা বলতেছি সরল কোণ। আর এই সরল কোণের পরিমাপ হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ সরল কোণের মান অলওয়েজ কি হবে, 180 ডিগ্রি হবে। তো সরল কোণের বিষয় হচ্ছে দুটি পরস্পর বিপরীত রশ্মি এদের প্রান্ত বিন্দুতে মিলিত হয়ে যে কোণ উৎপন্ন করে তাকে আমরা সরল কোণ বলতেছি। তারপর হচ্ছে সন্নিহিত কোণ। সন্নিহিত কোণের বিষয় হচ্ছে যদি সমতলে দুটি কোণের একই শীর্ষবিন্দু হয় ও এদের একটি সাধারণ রশ্মি থাকে এবং কোণদ্বয় সাধারণ রশ্মির বিপরীত পাশে অবস্থান করে, তবে এই কোণ দুইকে সন্নিহিত কোণ বলে। এটা হচ্ছে তোমাদের বইয়ের সংজ্ঞা, এত কঠিন করার দরকার নাই। মনে করো আমি এখানে একটা কোণ নিলাম, এটা মনে করো একটা কোণ, এটার নাম দিলাম আমি এ বি সি, কোণ এ বি সি। এখন মনে করো এখানে আমি আরেকটা রেখাংশ নিলাম, রশ্মি নিলাম, এটা হচ্ছে বিসি। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো, এই বিসি রশ্মি কিন্তু এখানে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, এই যে এটা একটা কোণ, টোটাল তিনটা কোণ আছে, তো এটা একটা, এটা একটা, দুইটা, আবার পুরাটা মিলে একটা কোণ, তিনটা কোণ। কিন্তু এই দুইটা কোণের ক্ষেত্রে লক্ষ্য করো, এই কোণ এবিসি, আমি যদি এখানে লিখি কোণ এবিসি, আর এই কোণটাকে যদি লিখি কোণ সি, আচ্ছা এটাকে আমি ডি দিই, কোণ এবিডি, আর এটাকে লিখি কোণ সিবিডি, কোণ এটা বলতে যে এই কোণটা কোণ সিবিডি, কোণ সিবিডি, এদেরকে সন্নিহিত কোণ বলা হবে। কেন বলা হবে? কারণ সন্নিহিত কোণ হওয়ার শর্ত হচ্ছে দুইটা কোণের কি থাকবে, একটা সাধারণ আর একটি সাধারণ আর রশ্মি থাকবে। দুইটি কোণে কি থাকবে, একটি সাধারণ রশ্মি থাকবে। দেখো কোণ এবিডি, এবিডি কিন্তু একটা সাধারণ রশ্মি হচ্ছে বিডি, আবার কোণ ডিবিসি, এই ডিবিসিরও কি একটা সাধারণ রশ্মি হচ্ছে বিডি। তো দুইটা কোণের যদি একটা সাধারণ রশ্মি থাকে তাহলে কোণ দুইটাকে আমরা কি বলবো, সন্নিহিত কোণ বলবো। তো এই দুইটা কোণ হচ্ছে একে অপরের সন্নিহিত কোণ। তারপর হচ্ছে লম্ব সমকোণ। যদি একই রেখার উপর অবস্থিত দুটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয় তবে তাদেরকে আমরা কি বলবো, লম্ব সমকোণ বলবো। মনে করো এটা একটা রেখা, তো এই রেখার উপরে হচ্ছে আমার দুইটা সন্নিহিত কোণ আছে, তো এইদিকে একটা সন্নিহিত, এটার নাম দিই এ বি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি। এই কোণটা আর এই কোণটা হচ্ছে সন্নিহিত কোণ। কেমনে বুঝলাম? দুটি কোণের একটি কি আছে, একটি কমন রশ্মি আছে। কমন রশ্মিটা কি, সিডি। তাহলে এখানে কোণ বিসিডি আর কোণ এসিডি, এরা হচ্ছে কি কোণ, এরা হচ্ছে সন্নিহিত কোণ। এখন সন্নিহিত কোণের মানগুলো যদি সমান হয় তাহলে সেটাই কি বলবো, সেটাকে আমরা বলবো লম্ব সমকোণ। অর্থাৎ এটা যদি ইয়া হয় 90 ডিগ্রি হয়, এটাও যদি 90 ডিগ্রি, প্রথম কথা হচ্ছে এটা কিন্তু একটা সরল কোণ। কেমন সরল কোণ? এই যে এখানে কিন্তু এখানে টোটাল কোণটা কত হবে, 180 ডিগ্রি হবে। আর এই সিডি রেখার সিডি যে একটি রয়েছে, রশ্মিটি রয়েছে, যার কারণে এই সরল কোণ দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, এদিকে 90 ডিগ্রি, এদিকে কত 90 ডিগ্রি, আর যার কারণে কোণ বিসিডি আর কোণ এসিডি কি হয়ে গেছে, সমান হয়ে গেছে। আবার কোণ বিসিডি আর কোণ এসিডির মধ্যে সম্পর্ক কি, তারা হচ্ছে সন্নিহিত কোণ। যদি দুটি সন্নিহিত কোণের মান সমান হয় তাহলে তাদেরকে আমরা কি বলবো, তাদেরকে আমরা বলবো লম্ব সমকোণ।
তারপর হচ্ছে সূক্ষ্মকোণ, 90 ডিগ্রির চেয়ে ছোট কোণকে আমরা বলবো সূক্ষ্মকোণ। মনে করো এখানে একটা কোণ, এটা হচ্ছে আমি লম্ব সমকোণ অঙ্কন করলাম, এটা ABC, এটা নাম দিলাম ডি। এখানে কিন্তু কোণ বিডিসি এটা কত, এটা হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 90 ডিগ্রি। এখন এখানে যদি আরেকটা কোণ আমি নেই, মনে করো এই কোণটা নেই, এটা নাম দিলাম ই, তাহলে কোণ বিডি, কোণ বিডিই এটা অবশ্যই কি হবে 90 ডিগ্রি অপেক্ষা ছোট হবে, কারণ কোণ বিডিসি এটাই হচ্ছে কত আর 90 ডিগ্রি, কারণ এটা হচ্ছে একটা লম্ব সমকোণ। আর তারপর আবার এই 90 ডিগ্রি থেকে মধ্যে আবার আরেকটি কোণ অঙ্কন করছি কোণ বিডি, তাহলে এটা অবশ্যই কি 90 ডিগ্রির চেয়ে ছোট হবে, যার কারণে এটাকে আমরা কি বলতে পারবো, কোণ বিডি কে আমরা সূক্ষ্মকোণ বলতে পারবো, কারণ 90 ডিগ্রির চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। তারপর স্থূলকোণ, স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণকে আমরা স্থূলকোণ বলবো। স্থূলকোণ কি 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণ হচ্ছে স্থূলকোণ। মনে করো এটা বি, এটা মনে করো লম্ব সমকোণ, এটা মনে করো সি। এখন যদি আমি এই কোণটা চিন্তা করি এদিকে, এটা এইচ ই দিলাম, এই কোণটাকে আমরা কি বলতে পারবো, এই কোণটাকে আমরা স্থূলকোণ বলতে পারবো। অর্থাৎ এটার একটা নাম দিই, এটা এফ দিলাম। কোণ বিএফই, কোণ বিএফই হচ্ছে আমাদের স্থূলকোণ। কেন স্থূলকোণ? কারণ স্থূলকোণের সংজ্ঞা হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা কি হইতে হবে, অবশ্যই বড় হইতে হবে। তো এখানে লক্ষ্য করো, এই যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে কত 90 ডিগ্রি, কারণ এটা লম্ব সমকোণ অঙ্কন করছি। আর এখান থেকে এই পর্যন্ত কি হবে, এটার থেকে অবশ্যই বড়, যার কারণে এটা কি 90-এর চেয়ে বড় হবে, যার কারণে আমরা কোণ বিএফই কে কি বলতেছি, স্থূলকোণ বলতেছি। তারপর হচ্ছে প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণের বিষয়টি হচ্ছে সেটা 180 ডিগ্রি অপেক্ষা বড় হবে, কিন্তু হচ্ছে 360 ডিগ্রি অপেক্ষা কি হবে, ছোট হবে। এরকম কোণ যদি থাকে তাহলে সেটাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলবো। মনে করো এটা ও, এটা এ, এটা বি। তোমরা জানো সরল কোণ হচ্ছে কত 180 ডিগ্রি, অর্থাৎ এই যে এখানে যদি একটা রেখা থাকতো, মনে করো যে এখানে যদি এরকম একটা রেখা থাকতো, তাহলে এখানে উপরে কোণটা কত হইতো, 180 ডিগ্রি হইতো। কিন্তু আমি যদি এই পুরাটুকু চিন্তা করি সেটা কি হবে, 180 ডিগ্রি অপেক্ষা বড় হবে, কিন্তু 360 অপেক্ষা ছোট হবে। কারণ 360 হইতে গেলে কিন্তু একটা কোণ এখান থেকে এই পর্যন্ত গিয়া আবার এদিক থেকে আসতে হবে, তাহলে 360 হবে। তো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 180। আবার এখানে যদি আমি কোণ এ ও বির কথা বলি, অর্থাৎ এই এদিক থেকে কোণ এ ও বি, তাহলে সেটা কি হবে, 180 অপেক্ষা অবশ্যই বড় হবে। তাহলে এটাকে আমরা কি বলতে পারবো, প্রবৃদ্ধ কোণ বলতে পারবো। তারপর হচ্ছে পূরক কোণ। পূরক কোণের বিষয় হচ্ছে দুটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে সেটাকে আমরা পূরক কোণ বলতে পারবো। মনে করো এটা হচ্ছে একটা লম্ব সমকোণ, তো এদিক থেকে আরেকটা ইয়া নিয়ে নিলাম, আরেকটি রশ্মি নিয়ে নিলাম। তো এটার নামকরণ করি ABCDE। তো এই দেখো এখানে কিন্তু দুইটা কোণ, এই যে একটা কোণ, এই যে আরেকটা কোণ, কিন্তু এই পুরা কোণটা কত? এই পুরা কোণটা হচ্ছে 90 ডিগ্রি, কারণ এটা আমি লম্ব সমকোণ অঙ্কন করছি। এখানে কোণ সিবিডি প্লাস কোণ ডিবিই, অর্থাৎ এই দুইটা কোণ যদি যোগ করি, কোণ সিবিডি বলতে এই পর্যন্ত, তারপর কোণ ডিবিই বলতে কি এই যে এই বাকিটুক, তাহলে এই পুরাটুক মানে এইটুক প্লাস এইটুক যোগ করলে কত হবে 90 ডিগ্রি। তাহলে দুইটা কোণের যোগফল যদি কি হয় 90 ডিগ্রি হয়, তাহলে একটি কোণকে অপরটির কি বলা হয়? পূরক কোণ বলা হয়। অর্থাৎ এখানে কোণ সিবিডি আর কোণ ডিবি হচ্ছে কি আমাদের পরস্পর পূরক কোণ। এখন হচ্ছে সম্পূরক কোণ। সম্পূরক কোণের বিষয় হচ্ছে দুটি কোণের যোগফল যদি কি হয় 180 ডিগ্রি হয়, তাহলে কোণ দুইটাকে সম্পূরক কোণ বলবো। মনে করো এখানে দুটি কোণ আছে টোটাল, এটার নাম দিই ABCD। এই যে এখানে এই পুরাটুক কি, পুরাটুক হচ্ছে সরল কোণ, এটার মান হচ্ছে 180 ডিগ্রি, 80 ডিগ্রি। তাহলে এখানে দেখো এখানে আবার দুইটা কোণ আছে, যে এখানে একটা কোণ, আবার হচ্ছে কি এখানে আরেকটা কোণ, এই দুইটা যোগ করলে কত পাবো? 180 পাবো। অর্থাৎ এখানে কোণ বিসিডি এবং কোণ এসিডি এরা পরস্পর কি কোণ? এরা পরস্পর হচ্ছে সম্পূরক কোণ, কারণ দুইটা কোণের যোগফল কি হয়েছে? যোগফল হয়েছে 180 ডিগ্রি হয়েছে। সম্পূরক কোণের সংজ্ঞা হচ্ছে দুটি কোণের পরিমাপের যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে কোণ দুটিকে একে অপরের সম্পূরক কোণ বলা হয়। এখন বিপ্রতীপ কোণ, মনে করো এখানে হচ্ছে এসি একটি রশ্মি, এটা এসি নাম দিই, আবার মনে করো যে এদিক থেকে আরেকটি রশ্মি হচ্ছে এবি আরেকটি রশ্মি, তাহলে এখানে কি হয়েছে? একটা কোণ উৎপন্ন হয়েছে। এখন বিপ্রতীপ কোণ বলতে এই এবি রশ্মিকে যদি আমি পিছন দিকে বর্ধিত করি, এদিকে বর্ধিত করলাম, আবার মনে করো এসি রশ্মিকে এদিকে বর্ধিত করলাম, তাহলে এখানে কিন্তু নতুন আরেকটা কোণ পাইছি। তাহলে এই কোণটাকে বলবো এই কোণের কি কোণ? বিপ্রতীপ কোণ। এটা যদি নাম দিই ডি, এটার নাম যদি দিই ই, তাহলে কোণ বিএসি আর হচ্ছে কোণ ডিএই, এরা হচ্ছে পরস্পর কি কোণ? পরস্পর বিপ্রতীপ কোণ। আর তোমরা আরেকটা বিষয় মাথায় রাখবা, বিপ্রতীপ কোণগুলো অলওয়েজ কি হবে? সমান হবে। তো এই দিকেও কিন্তু কি বিপ্রতীপ কোণ বলতে পারবো, এই কোণটার উল্টা দিকে কোন কোণটা আছে, বিপ্রতীপ কোণ বলতে ঠিক উল্টা পাশে থাকবে। আর এটা যদি চিন্তা করি এসি, এসি কে এদিকে বর্ধিত করা হয়েছে এডি, আর এই কে কি করা হয়েছে? এদিকে বর্ধিত করা হয়েছে। তাহলে যে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এটা কি, এই যে এটা ঠিক উল্টা পাশে অবস্থিত, তাহলে এই কোণটা আর এই কোণটা কি হবে? অলওয়েজ সেম হবে, অর্থাৎ এরা পরস্পর বিপ্রতীপ কোণ। কোণ CAE আরেকটি হচ্ছে কোণ BAD, এরা কি কোণ? এরা বিপ্রতীপ কোণ। আর বিপ্রতীপ কোণগুলো অলওয়েজ সেম হয়। এটা যদি 45 ডিগ্রি থাকে এটা বলার দরকার নেই, এটা অটোমেটিক্যালি কি হবে? 45 হবে। এটা যদি 60 ডিগ্রি হয়ে থাকে এটা আর বলার দরকার নেই, এটা কি হবে? অটোমেটিক্যালি 60 ডিগ্রি হবে।
এবার চলে এসেছি তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোণগুলো সেগুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ দুটি সমান্তরাল সরলরেখার ছেদক দ্বারা উৎপন্ন কোণ। এখন কথা হচ্ছে দুটি সমান্তরাল সরলরেখা বলতে আমরা কি বুঝবো, কি মিন করব? সমান্তরাল সরলরেখা হচ্ছে যে দুইটা সরলরেখার মাঝখানে ডিস্টেন্স অর্থাৎ মাঝখানে লম্ব দূরত্ব অলওয়েজ সেম হয়ে থাকে, তাহলে সেই দুইটা সরলরেখাকে আমরা সমান্তরাল সরলরেখা বলবো। মনে করো এখানে এবি একটি সরলরেখা, এখানে হচ্ছে সিডি আর একটি সরলরেখা। এই দুটো সরলরেখার যদি মাঝখানে ডিস্টেন্স অর্থাৎ লম্ব দূরত্ব সবসময় কি হয়, সেম হয়, তাহলে এবি এবং সিডি কে আমরা হচ্ছে সমান্তরাল সরলরেখা বলবো। আর সমান্তরাল সরলরেখা ছেদক দ্বারা, ছেদক বলতে এরকম একটা রেখা নিব যেটা কি করবে, এবি আর সিডি কে কি করবে, ছেদ করবে। ছেদক দ্বারা এই কোণগুলো উৎপন্ন হয়। একান্তর কোণ পাবো এখানে, অনুরূপ কোণ পাবো, বহিস্থ কোণ পাবো, অন্তঃস্থ কোণ পাবো, বহিস্থ একান্তর কোণ পাবো, অন্তঃস্থ একান্তর। এখন কোনটা কিভাবে চিনবো সেটা হচ্ছে বিষয়। তো এখানে আমরা এগুলো নাম দিয়ে দিই। দেখো এখানে কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে, এটা নাম দিলাম কোণ 1, এটা নাম দিলাম কোণ 2, এটা নাম দিলাম কোণ 3, এটা 4 5 6 7 8। তো প্রথমে আসি আমরা অনুরূপ কোণ আমরা কিভাবে চিনবো। দেখো অনুরূপ কোণ হচ্ছে এদের পজিশন সেম থাকবে। আচ্ছা, এটা বোঝার আগে আমরা বহিস্থ কোণ আর অন্তঃস্থ কোণটা দেখি। বহিস্থ কোণ বলতে কি বুঝি? বহিস্থ কোণ হচ্ছে এ দেখো এটা হচ্ছে একটা এবি রেখা আর এটা হচ্ছে সিডি রেখা। এবি এবং সিডির ভিতরে যে কোণগুলো আছে সেগুলোকে আমরা বলবো অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ মানে কি, ভিতরে। আর এবি আর সিডির বাহিরে যে কোণগুলো আছে সেগুলোকে আমরা বহিস্থ কোণ বলবো। অর্থাৎ 1 2 7 8 এগুলো হচ্ছে আমাদের বহিস্থ কোণ। আমরা যেদিকে লিখি, আমরা কোন চিহ্ন বাদ দিয়ে লিখলাম, তোমরা অবশ্যই কোন চিহ্ন দিয়ে লিখবা 1 2 7 8, এগুলো হচ্ছে আমাদের বহিস্থ কোণ। তারপর অন্তঃস্থ কোণ কোনগুলা, দুইটা সমান্তরাল সরলরেখার ভিতরে ভিতরে কোনগুলো আছে, যে এবি আর সিডির ভিতরে আছে 3 4 5 6, তাহলে কোণ 3, কোণ 4, কোণ 5, কোণ 6, এগুলো হচ্ছে আমাদের কি কোণ, এগুলো হচ্ছে আমাদের অন্তঃস্থ কোণ। তারপর আমরা চলে যাব অনুরূপ কোণে। অনুরূপ কোণ হচ্ছে যে সেম পজিশনে যে কোণগুলো আছে সেগুলোকে আমরা অনুরূপ কোণ বলবো। সেম পজিশন বলতে দেখো এই ওয়ানের কথা যদি চিন্তা করি, ওয়ানটা কোথায় আছে? ওয়ানটা আছে ছেদকের বাম পাশে, কোথায়? উপরে। ছেদকের, দেখো এটা হচ্ছে ছেদকের বাম পাশ, এটা হচ্ছে ছেদকের কি পাশ? ডান পাশ। ছেদকের বাম পাশে উপরে আছে, তাহলে এদিকে হবে, এটার অনুরূপ কোণ কোন দিকে হবে? এখানে কোথাও হবে না, এই চারটার যে কোনো একটা হবে। এখন এই চারটার কোনটা হবে? ছেদকের বাম পাশে উপরে যে আছে সেটাই হবে এটার অনুরূপ কোণ। অর্থাৎ ওয়ানের অনুরূপ কোণ হচ্ছে কোণ 5, অর্থাৎ কোণ 1 এবং কোণ 5 হচ্ছে কি পরস্পর অনুরূপ কোণ। তারপর কোণ 2 এর কথা যদি চিন্তা করি, কোথায় আছে? বাম পাশে উপরে আছে। তাহলে কোন এখানে বাম পাশে উপরে কি আছে? যে এই জায়গায় বাম পাশে আছে দুইটা কোণ 6 8, তাহলে বাম পাশে 6 8 এর মধ্যে উপরে আছে কি, রেখার উপরে আছে কি 6 আছে, রেখার নিচে আছে 8, তার মানে কোণ 2 আর কোণ 6 হচ্ছে কি পরস্পর কি কোণ? পরস্পর অনুরূপ কোণ। এখন যদি আমাকে 3 এর অনুরূপ কোণ বের করতে বলে, দেখো 3 এর পজিশন কি? 3 হচ্ছে ছেদকের বাম পাশে আছে, কোথায় আছে? রেখার নিচে। তাহলে ছেদকের বাম পাশে রেখার নিচে 3 এর পজিশন। তাহলে এখানে কোনটা হবে? ছেদকের বাম পাশে, ছেদকের বাম পাশে কি আছে? 5 আছে, আবার কি আছে? 7 আছে। ছেদকের বাম পাশে এবং রেখার নিচে কি আছে? 7 আছে। আবার এটার কথা যদি চিন্তা করি 4, এটা কোথায় আছে? ছেদকের বাম পাশে রেখার, ছেদকের ডান পাশে রেখার নিচে। তাহলে ছেদকের ডান পাশে আছে কি 6, 8 আছে এখানে। এটা অনুরূপ কোণ কিন্তু এই চারটার মধ্যে হবে না, এই চারটার যে কোনো একটা হবে। তো ছেদকের ডান পাশে আছে 6 8, 6 8-এর মধ্যে রেখার নিচে আছে কি? এবি রেখার নিচে ছিল 4, সিডি রেখার নিচে আছে কত? 8। তাহলে 4 আর 8 কি কোণ? 4 আর 8 হচ্ছে পরস্পর অনুরূপ কোণ। আর তোমরা আরেকটা বিষয় মাথায় রাখবা, অনুরূপ কোণগুলো কি হবে? অলওয়েজ মান সেম হবে। অর্থাৎ এটার মান যদি 45 ডিগ্রি হয়, কোণ 1 এর মান যদি 45 ডিগ্রি হয়, কোণ 5 যেহেতু তার অনুরূপ কোণ, তাহলে সেটার মানও 45 ডিগ্রি হবে। কোণ 2 এর মান যদি 30 ডিগ্রি হয়, কোণ 6 যেহেতু তার অনুরূপ কোণ, তাহলে সেটাও কি হবে? অবশ্যই 30 ডিগ্রি হবে। এই দুইটা টার্ম আসলে আমাদের বাদ যাবে, বহিস্থ অনুরূপ কোণ এবং অন্তঃস্থ অনুরূপ কোণ, কারণ বহিস্থ অনুরূপ কোণ এবং অন্তঃস্থ অনুরূপ কোণ বলতে কোনো কোণ কিন্তু নেই। এখন আমরা একান্তর কোণ চিনব। দেখো একান্তর কোণ খুবই ইম্পর্টেন্ট। একান্তর কোণ হচ্ছে, দেখো এখানে যদি আমাকে বলে যে 3 এর একান্তর কোণ কি হবে, তাহলে প্রথমে দেখতে হবে 3টা কি কোণ, 3টা কি বহিস্থ কোণ নাকি অন্তঃস্থ কোণ। 3টা কিন্তু অন্তঃস্থ কোণ, তাহলে অন্তঃস্থ এটার একান্তর কোণও কি হবে? এই চারটার যে কোনো একটা হবে, কিন্তু 3 যেহেতু অন্তঃস্থ কোণ, এটার একান্তর কোণও কি হবে? অন্তঃস্থ কোণই হবে। 3 যেহেতু অন্তঃস্থ কোণ, একান্তর কোণ কি হবে? অন্তঃস্থ কোণই হবে। তার মানে 7 8 হইতে পারবে না, কারণ 7 8 হচ্ছে বহিস্থ কোণ। তাহলে কি হইতে পারে? 5 হইতে পারে অথবা কি হইতে পারে? 6 হইতে পারে। আর একান্তর কোণগুলো ছেদকের বিপরীত পাশে অবস্থান করে। কোন পাশে? বিপরীত পাশে। দেখো 3 এর একান্তর কোণ হবে 6 হবে। আবার 5 এর একান্তর কোণ যদি চিন্তা করি, দেখো 5 হচ্ছে কি কোণ? অন্তঃস্থ কোণ, তাহলে এটার একান্তর কোণও কি হবে? অন্তঃস্থ হবে। অর্থাৎ 3 এবং 4 এর যে কোনো একটা হইতে পারে। তো ছেদকের উল্টা পাশে হবে, যেহেতু 5 এই পাশে আছে, ছেদকের উল্টা পাশে এদিকে আছে কি 4 আছে, তার মানে কোণ 3 কোণ 6 এরা পরস্পর কি কোণ? একান্তর কোণ। তারপর হচ্ছে কোণ 5 কোণ 4 এরা পরস্পর কি কোণ? এরাও পরস্পর হচ্ছে আমাদের একান্তর কোণ। এখন এই কোণ 1 এর একান্তর কোণ কি হবে? দেখো কোণ 1 এটা কি কোণ? এটা বহিস্থ কোণ না অন্তঃস্থ কোণ? এটা কি আছে? এ বি এবং সিডির বাইরে আছে, তার মানে এটা কি কোণ? বহিস্থ কোণ। তাহলে কোণ 1 এর একান্তর কোণ অবশ্যই এই চারটার যে কোনো একটা হবে। তো কোন চারটার কোন দুইটা হইতে পারে, এটা হইতে পারে আর এটা হইতে পারে, কারণ বহিস্থ এটার একান্তর, এটা যেহেতু বহিস্থ একান্তর কোণ, তাহলে এখানেও বহিস্থ কোণগুলোর যে কোনো একটা কি হবে? এটার একান্তর কোণ হবে। তাহলে কোণ 1 এর কোণ 7 হইতে পারে, এইটা হইতে পারে, কিন্তু একান্তর কোণগুলো ছেদকের কোথায় অবস্থান করে? বিপরীত পাশে অবস্থান করে। তাহলে কোণ 1 এর একান্তর কোণ হচ্ছে কোণ 8 হবে।
কোণ 1 এবং কোণ 8 হচ্ছে পরস্পর একান্তর কোণ, কোণ 2 এবং কোণ 7 কি পরস্পর একান্তর কোণ। তো একান্তর কোণগুলোর মধ্যে যেগুলো যে বাইরে ছিল, অর্থাৎ কোণ 2 এবং কোণ 7, এটা কিন্তু বহিস্থ কোণ, কোণ 2 বহিস্থ কোণ, আবার কোণ 7ও কি বহিস্থ কোণ, আবার এরা কি একান্তর কোণ। তাহলে এই কোণ 2 এবং কোণ 7কে আমরা বলবো বহিস্থ একান্তর কোণ, কোণ 2 কোণ 7কে আমরা বলবো বহিস্থ একান্তর কোণ। এখন অন্তঃস্থ একান্তর কোণ কি, মানে ছেদকের ভিতরে অবস্থিত, মানে এবি এবং সিডি সরলরেখার ভিতরে অবস্থিত যে একান্তর কোণগুলো সেগুলোকে আমরা অন্তঃস্থ একান্তর কোণ বলবো। যেরকম কোণ 3 এবং কোণ 6 আমাদের একান্তর কোণ ছিল, কিন্তু এরা কি এবি এবং সিডি সরলরেখার ভিতরে ছিল, যার কারণে আমরা কোণ 3 এবং কোণ 6কে কি বলবো, অন্তঃস্থ একান্তর কোণ বলবো। আর আরেকটি বিষয় হচ্ছে দুটি সমান্তরাল সরলরেখা ছেদক দ্বারা উৎপন্ন একান্তর কোণগুলো কি হবে, অলওয়েজ সেম হবে। অর্থাৎ কোণ 2 এর মান যদি 45 ডিগ্রি দেওয়া থাকে, কোণ 7 এর মান কিন্তু দেওয়ার দরকার নেই, এটা অটোমেটিক্যালি কি হবে, দেওয়া থাকুক বা না থাকুক এটাও কি হবে 45 ডিগ্রি কিন্তু আমরা লিখতে পারবো, কারণ কোণ 2 এবং কোণ 7 কি পরস্পর একান্তর কোণ। তো এই ছিল আমাদের কোণ নিয়ে আলোচনা। আশা করি তোমরা সবগুলো বিষয় সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।